আচ্ছা, ভাবা যায়নি মাত্র 30 টাকার টিকিট দিয়া এমন একটা জায়গা থাকি ঘুরিয়া আওয়া যায়, যেখানোর মাঝে নীল পানি, পাহাড়ের সবুজ, আর মাঝখানে একটা বিশাল লেক। আজকের ভিডিওর মাঝে আমি আপনারার লগে শেয়ার করবো এমন একটা লুকানো সুন্দর জায়গা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা আপনারার? আশা করি সব ভালা আছইন। আজকের ভিডিওর মাঝে আমি আপনারারে লুকানো আরো একটা সুন্দর জায়গার সন্ধান দিমু। একদিকে সকালের সূর্য ওঠের, অন্যদিকে সবুজে ঢাকা রাস্তার সৌন্দর্য। ও লুকানো সৌন্দর্য দেখতে দেখতে আমরা রওনা দিলাম সীতাকুণ্ডর পথে। রাস্তার দুই পাশে কুয়াশা, ঠান্ডা বাতাস আর দূরে সবুজ পাহাড়। যে দৃশ্যগুলা দেখলে মন চায় ক্যামেরার মাঝে ধরিয়া রাখা। আমরা পৌঁছে গেলাম মহামায়া লেকর গেইটর সামনে। আর এই জায়গার এন্ট্রি টিকিট মাত্র 30 টাকা। তারপরে টিকিট কাটিয়া হামাই গেলাম মহামায়া লেকর ভিতরে। মহামায়া লেকর ভিতরে হামাইতে চকুর মাঝে পড়বো অসংখ্য সুন্দর রাস্তা, লেকর পানি আর এমন নীরবতা, যেটা আমার কাছে আরো বেশি সুন্দর লাগে। রাস্তা দিয়া সামনে আটতে আটতে যে দৃশ্যগুলো আমার চকুর মাঝে আইছে, এই জায়গার লেক, পাহাড়, ছোট ছোট নৌকা, আর চারপাশে সবুজের সমাহার। আমি যতটুকু পারছি মহামায়া লেকর সৌন্দর্য ক্যামেরার মাঝে ধরিয়া তুলছি। তবে বাস্তবে যতটা সুন্দর, ভিডিওর মাঝে তার অর্ধেকও প্রকাশ করা যায় না। এই জায়গার মাঝে আপনারা আইলে নৌকা এবং বোট নিয়া সারা জায়গাটার লেক ঘুরিয়া দেখতে পারবেন। বর্তমানে এই লেকর সৌন্দর্য একটু কম, এই লেকো পানি কম থাকায় ছোট ছোট ফেনাগুলা লেকর মাঝে জমা হইছে, যার কারণে নীল পানিগুলা পরিষ্কার ভাবে দেখা যায়। এই জায়গার মাঝে কয়েক মিনিট দাঁড়াইয়া বুঝলাম mohamaya lake শুধু ঘুরার লাগি না, এই জায়গার শান্তি, নীরবতা, বাতাস আর প্রকৃতি সব মিলিয়ে এই জায়গাটা রিল্যাক্স করার মতন একটা সুন্দর জায়গা। অখন আমি আপনারারে কই, এই মহামায়া লেকর মাঝে আপনারা কিলাখান আইতা। mohamaya lake পড়ছে Sitakunda, Chattogram। Chattogram শহর থাকি প্রায় 20 থেকে 25 কিলোমিটার দূরে। যে কোনো জায়গা থাকি প্রথমে আইবা আপনারা Sitakunda বাজার। Sitakunda বাজার থাকি আপনারা সিএনজি কিংবা অটো নিয়া এই জায়গার মাঝে আইয়া ঘুরিয়া যাইতে পারবেন। আর এই জায়গাটা হইলো সীতাকুণ্ডের একটা অন্যতম সুন্দর জায়গা। Sitakunda ঘুরাত আইলে আপনারা অবশ্যই এই জায়গাটাও ঘুরিয়া যাইবা। তাছাড়া আপনারা এই জায়গার মাঝে আইলে খাওয়া দাওয়া করতে পারবা। আর যদি চাইন আপনারা এই জায়গার মাঝে ক্যাম্পিং করতে, তাইলে অনুমতি নিয়ে এই জায়গার মাঝে ক্যাম্পিং করারও ব্যবস্থা আছে। তো আজকে ভিডিওটা তখন পর্যন্ত আছিল। যদি আপনারার মাঝে ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওর মাঝে লাইক এবং কমেন্ট করবা। আর পরবর্তী ভিডিও আপনারার মাঝে আরো নতুন একটা সুন্দর জায়গা নিয়া আইমু। তো সবাই আসসালামু আলাইকুম।